সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রানী বিলকিস ও সুলাইমান আলাইহিসসালাম এবং জিনদের নিয়ে কোরআনে বর্ণিত ঘটনা জানব। নবী হজরত দাউদ আলাইহিসসালামের পুত্র Hazrat Sulaiman আলাইহিসসালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামকে নবুয়ত দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামকে এমন কিছু মোজেজা দান করেছিলেন যা অন্য নবীদের দান করেননি। অনেক নাজ নিয়ামত সুলাইমান আলাইহিসসালামকে দিয়েছিলেন। জিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামের অধীনে করে দিয়েছিলেন। Hazrat Sulaiman আলাইহিসসালাম কিভাবে জিনদেরকে পরিচালনা করতেন এবং তাদেরকে দিয়ে কাজ করাতেন, আজকের ভিডিওতে আমরা সেই ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আধুনিক ইতিহাসবিদদের মতে বর্তমান ইয়েমেনই হচ্ছে দক্ষিণ আরবের রাজ্য সাবা। কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন সাবা নামক রাজ্যটি আসলে পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়া। রাজ্যটির সঠিক সীমা নিয়ে বিতর্ক আছে বহুকাল ধরে। ইথিওপিয়াই ছিল সাবা। এর পক্ষে যুক্তিদানকারীরা বলেন সাবার রানীর রাজত্ব ছিল এক্সাম নামক রাজ্যের উপর, কিন্তু রাজা সুলাইমানের সময়ে এমন কোনো রাজ্যের অস্তিত্ব ছিল বলে প্রমাণ পাওয়া যায় না। এমনকি যখন বুক অব কিংস সম্পাদিত হয় তখনও এমন কোনো রাজ্য ছিল বলে প্রমাণ পাওয়া যায় না। আরবরা সেবার রানীকে বিলকিস আর ইথিওপিয়ানরা মাকেদা বলে সম্বোধন করে থাকে। Hazrat Sulaiman আলাইহিসসালামকে Allah তাআলা জিনকে বশীভূত করার ক্ষমতা দান করেছিলেন। পবিত্র কোরআনুল কারিমে সূরা সাবার 12 নম্বর আয়াতে রয়েছে, আর আমি সুলাইমানের অধীনে করেছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ অতিক্রম করত। জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা হীরা জহরত তুলে আনত এবং সুলাইমানের হুকুমে নির্মাণ কাজসহ সকল কাজ করার জন্য সদা প্রস্তুত থাকত। হুদহুদ পাখি Allah র হুকুমে পক্ষীকুলের আনুগত্য লাভ করে। Hazrat Sulaiman আলাইহিসসালাম একদিন পক্ষীকুলের সকল পক্ষীকে নিয়ে দরবার করেন এবং সকলের খোঁজখবর নেন। তখন তিনি দেখলেন সেখানে হুদহুদ পাখিটি নেই। তিনি অনতিবিলম্বে তাকে ধরে আনার জন্য কড়া নির্দেশ জারি করলেন, সাথে তার অনুপস্থিতির উপযুক্ত কারণ দর্শানোর নোটিশ জারি করলেন। হুদহুদ পাখি ছোট্ট একটি পাখির নাম, যা পক্ষীকুলের মধ্যে অতীব ক্ষুদ্র এবং দুর্বল এবং যার সংখ্যা দুনিয়াতে খুবই কম। এর একটু পরেই হুদহুদ পাখি ফিরে এলো Hazrat Sulaiman আলাইহিসসালামের দরবারে আর এসে বলল, আমি এমন কিছু তথ্য পেয়েছি যা আপনার কাছে নেই। সাবা থেকে আমি নিশ্চিত খবর নিয়ে এসেছি। সেখানে দেখলাম একজন নারী রাজত্ব করছেন এবং তাকে সবকিছু দেওয়া হয়েছে। তার একটি বিরাট সিংহাসন রয়েছে, হুদহুদ আরও বলল, এখানেই শেষ নয়, আর দেখলাম তিনি ও তার প্রজারা Allah কে বাদ দিয়ে সূর্যকে সেজদা করছে, শয়তানি কাজগুলোকে তারা সুন্দরভাবে উপস্থাপন করছে এবং শয়তান Allah র পথ থেকে তাদেরকে বিরত রেখেছে। সুলাইমান আলাইহিসসালাম এমন তথ্য শুনে অবাক হলেন। হুদহুদের মাধ্যমে একথা বলানোর মধ্য দিয়ে Allah আমাদেরকে একথা জানিয়ে দিলেন যে নবীগণ গায়েবের খবর রাখেন না, তারা কেবল অতটুকুই জানেন যতটুকু মহান Allah পাক রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে থাকেন। সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে Allah র বিধানের কাছে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে একটি চিঠি লিখলেন এবং হুদহুদকে বললেন, আমার এই চিঠি নিয়ে তাদের দাও, এরপর তাদের কাছ থেকে একটু দূরে সরে দেখো তাদের প্রতিক্রিয়া কি। এরপর হুদহুদ চিঠি নিয়ে রানী বিলকিসের কাছে চলে গেল। হুদহুদ রানী বিলকিসের কাছে চিঠি পৌঁছে দিল। চিঠি পেয়ে রানী বিলকিস মন্ত্রিসভার বৈঠক ডাকলেন এবং একটি বাক্স তাদের সামনে তুলে ধরলেন। তিনি বললেন, সভাসদগণ, এই দেখেন আমাকে সুলাইমানের পক্ষ থেকে মোহরাঙ্কিত পত্র দেওয়া হয়েছে। তাতে লেখা হয়েছে, অসীম দাতা অতি দয়ালু Allah র নামে শুরু করছি, আমার প্রতি উদ্যত হইও না, অনুগত হয়ে আমার কাছে হাজির হও। রানী বিলকিস মন্ত্রীদের কাছে পরামর্শ চেয়ে বললেন, হে সভাসদগণ, আমার কর্তব্য সম্পর্কে সিদ্ধান্ত দিন, আপনাদের ছাড়া আমি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেইনি।